প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে, ভাইয়া দাখিল পরীক্ষার সময়সূচি কবে প্রকাশিত হবে, দাখিল পরীক্ষার রুটিন কবে প্রকাশিত হবে। দেখো, তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আজকে দাখিল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি এইমাত্রই প্রকাশিত হয়েছে বোর্ডের ওয়েবসাইটে। তোমাদের দাখিল পরীক্ষার সম্পূর্ণ রুটিনটি আমি দেখিয়ে দিচ্ছি, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো, কারণ তোমাদের যে কোনো সাজেশন সবার আগে এবং সব বিষয়ের সাজেশন এবং শিক্ষা রিলেটেড যে কোনো নিউজ আমার চ্যানেলে আপলোড হবে ইনশাআল্লাহ। দেখো, তোমাদের কোরআন মাজিদ পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 21/4/2026, সাবজেক্ট কোড 101, তার মানে এপ্রিলের 21 তারিখ তোমাদের কোরআন মাজিদ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আরবি প্রথম পত্র হবে হচ্ছে 23 তারিখ, গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 26 তারিখ, আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 তারিখ। এরপরে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 30 তারিখ, বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে 3 তারিখ, ইংরেজি প্রথম পত্র হচ্ছে এই 3 তারিখ কিন্তু মে মাসের আবার। এরপর ইংরেজি প্রথম পত্র হচ্ছে 5 তারিখ, মের 5 তারিখ, ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে মে মাসের 7 তারিখ। এরপর হাদিস শরীফ হচ্ছে 10 তারিখ, মে মাসের 10 তারিখ। এরপর আকাইদ ও ফিকা, আকাইদ ও ফিকা হবে হচ্ছে মে মাসের 11 তারিখ। এরপরে তোমাদের অপশনাল সাবজেক্ট হিসেবে, মানে যার যে সাবজেক্ট আছে সেটা, পৌরনীতি ও নাগরিকতা অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা মানবিক, উর্দু অথবা ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই যে সাবজেক্টগুলো, এটা অনুষ্ঠিত হবে হচ্ছে 12/5/2026। তার মানে এগুলোর মধ্যে যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুষ্ঠিত হবে 12 তারিখে। এরপরে তোমাদের হচ্ছে 13 তারিখে ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, মানে যারা মানবিক থেকে আসো তাদের ইসলামের ইতিহাস এবং যারা সায়েন্স থেকে আসো তাদের পদার্থবিজ্ঞান অনুষ্ঠিত হবে 13 তারিখে। এরপরে দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানবিক থেকে যারা আসো তাদের হচ্ছে 14 তারিখে। এরপর রসায়ন সায়েন্সের জন্য এবং আর্টসের জন্য হচ্ছে তাজভিদ, নসর ও নজম, এই সাবজেক্টটা অনুষ্ঠিত হবে এটা অথবা তাজবিদ, এটা অনুষ্ঠিত হবে হচ্ছে 17 তারিখে। এরপরে জীববিজ্ঞান অনুষ্ঠিত হবে হচ্ছে 20 তারিখে, সায়েন্স থেকে যারা আসো জীববিজ্ঞান অনুষ্ঠিত হবে 20 তারিখে। এরপর উচ্চতর গণিত পরীক্ষা, যারা সায়েন্স থেকে উচ্চতর গণিত নিয়ে এসেছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/5/2026। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ রুটিন এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 7/6, তার মানে জুন মাসের 7 তারিখ থেকে জুন মাসের 14 তারিখ পর্যন্ত, এবং তোমাদের সবকিছু কমপ্লিট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুন মাসের 18 তারিখের মধ্যে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ পরীক্ষার রুটিন। তোমাদের প্রত্যেকটা পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে, দেখো এখানে লেখা আছে প্রত্যেকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিক্ষা কিছু বিশেষ নিয়ম, মানে তোমার রুটিনের কিছু নির্দেশাবলী আছে, এই নির্দেশাবলীগুলো তোমরা অবশ্যই পালন করবে। পরীক্ষার জন্য 30 মিনিট আগে পৌঁছাতে হয়, এটা তোমরা সবাই জানো। এই নিয়মগুলো জাস্ট এখান থেকে তোমরা পড়ে নিবা। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এই নিয়মগুলো ভালোভাবে পড়ে নিবা।